আজকের এই পথসভার সম্মানিত প্রধান অতিথি গাজীপুর মহানগর বিএনপির সাবেক সফল সভাপতি, আমাদের বিএনপির রাজনৈতিক অভিভাবক এবং আমাদের বিএনপির পরিবারের সম্মানিত মুরব্বী, আমাদের এই সময় লাগবে। উনি আমাদের গাজীপুরের শিক্ষা বন্ধু, গাজীপুরের শ্রমিক বন্ধু, গাজীপুরের প্রত্যেকটি মেহনতি মানুষের, দুঃখানাঙ্গা মানুষের প্রিয় বন্ধু বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাসান উদ্দিন সরকার আমাদের মাঝে উপস্থিত। যার হাতে নিরাপদ, তার মাধ্যমে আগামী দিনে 6 আসনের এমপি প্রার্থী আমাদের সেই বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাসান উদ্দিন সরকারকে নিয়ে 31 দফা বাস্তবায়নের জন্য আমরা গাজীপুরের 35 নং ওয়ার্ডে আমরা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছি। আপনাদেরকে বলতে চাই, হাসান উদ্দিন সরকার কখনোই বিতর্কের মধ্যে তিনি জড়াননি, কোনো বাণিজ্যে তিনি জড়াননি, কোনো আমাদের মামলা বাণিজ্যের সাথে তিনি যুক্ত হননি। আপনারা যারা এখন প্রার্থী হয়েছেন, আপনাদের পিছনের দিকে তাকান, বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার 2009 থেকে 2024 সালে হাসান উদ্দিন সরকার যদি প্রত্যেকটি প্রোগ্রামের আগে যদি সেই চেয়ারটিতে তিনি না বসতেন, আমরা কোনো মিছিল মিটিংয়ে উপস্থিত হতে পারি না। আমাদের সেই পুলিশি নির্যাতন সহ করে আমরা কিন্তু পুলিশকে ভয় না পেয়ে আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে হাসান উদ্দিন সরকারকে সামনে নিয়ে বাস্তবায়ন করেছি। তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশ বাস্তবায়ন করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই আন্দোলনকে সফল করেছি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আমরা যারা জেল জুলুম খেটেছি, হাসান উদ্দিন সরকারের নেতৃত্বে রাজপথে ঝাঁপিয়ে পড়েছি, জেলকে ভয় করিনি। আমাদের বাড়িঘরে যাদের হামলা হয়েছে, আমরা সেখান থেকেও পিছন পা হয়ে যাইনি। আপনারা জানেন, আওয়ামী লীগ চক্রান্তকারীরা প্রত্যেকের বাড়িঘরে আক্রমণ করেছে। আমরা কিন্তু তার রাজপথে জবাব দিয়েছি। ধানের শীষকে বিজয় করার জন্য, তারুণ্যের অহংকার তারেক রহমানের সেই নির্দেশ বাস্তবায়ন করার জন্য, যিনি গণতন্ত্রের জন্য 10,000 কিলোমিটার দূর থেকে একটি ঘরে বসে 17 বছর আন্দোলন সংগ্রাম করেছেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য। প্রিয় সাথীরা, বন্ধুরা, আগামী দিনে সময় এসেছে 6 আসনের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত সহচর।
মুক্তিযোদ্ধা আলহাজ হাসান উদ্দিন সরকার, যিনি গাজীপুরকে ঐক্যবদ্ধ করেছেন, যিনি গাজীপুরকে 1971 সালে যুদ্ধ করে ক্যাপ্টেন নঈমকে 14 ডিসেম্বর গুলি করে হত্যা করে বাংলাদেশ স্বাধীন করেছেন। আজকেও সেই 2009 সাল থেকে 2024 সাল দেশ স্বাধীন হওয়ার পর্যন্ত তিনি কিন্তু প্রত্যেকটি মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, প্রত্যেকটি মানুষ নিরাপদে বাড়িতে থাকার জন্য হাসান উদ্দিন সরকার রাজপথে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন। প্রিয় সাথীরা, বন্ধুরা, আগামী দিনে এই গাজীপুর 6 আসনে ধানের শীষ একজনের নিরাপদ, তা হলো হাসান উদ্দিন সরকার। তার কারণ তিনি গাজীপুরের টঙ্গীতে শিল্পনগরী, তিনি 1971 সালের যুদ্ধের পর থেকে তিনি তা শাসন করছেন এবং নেতৃত্ব দিচ্ছেন। সেই শ্রমিক বন্ধু বীর মুক্তিযোদ্ধা আলহাজ হাসান উদ্দিন সরকার, যার হাতে প্রায় 50টি শিক্ষা প্রতিষ্ঠান গাজীপুরে গড়ে উঠেছে, সেই প্রিয় আমাদের শিক্ষা বন্ধু বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার সারা বাংলাদেশে একটি মাত্র মুক্তিযোদ্ধা কলেজ করেছেন, সেটি হাসান উদ্দিন সরকারের নেতৃত্বে আমাদের সেই মুক্তিযোদ্ধা কলেজ করেছে। প্রিয় এলাকাবাসী, আগামী দিনে হাসান উদ্দিন সরকার গরিব মানুষ, প্রত্যেকটি মানুষকে ভালোবাসতে জানেন, প্রত্যেকটি মানুষকে স্নেহ করতে জানেন, প্রত্যেকটি মানুষকে শাসন করতে জানেন। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামী দিনে ঢাকার 7টি ওয়ার্ডে হাসান উদ্দিন সরকারকে বিজয় করার জন্য আমরা যেমনিভাবে ঘরে ঘরে কাজ করে যাচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে তারুণ্যের অহংকার তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের জন্য সেখানে হাসান উদ্দিন সরকারের বিকল্প নেই। আগামী দিনে গাজীপুর 6 আসনে হাসান উদ্দিন সরকারকে নমিনেশন দিলে বিপুল ভোটে তিনি বিজয় হবেন। তার 1 লক্ষ ভোট তার যিনি চাকরি দিয়েছেন সেই লোকটি যদি ভোট দেয়, 1 লক্ষ ভোট হাসান উদ্দিন সরকারের রিজার্ভ ভোট আছে। প্রিয় সাথীরা, বন্ধুরা, আগামী দিনে হাসান উদ্দিন সরকার নমিনেশন পাবেন, আমরা আশা করি ইনশাল্লাহ তিনি গাজীপুর 6 আসনে এমপি হবেন ইনশাল্লাহ। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান হাসান উদ্দিন সরকারকে সম্মান করে সংসদে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের সেবা করার সুযোগ করে দিবেন। তার জীবনের শেষ নির্বাচন এটি হবে, তার জীবনের শেষ নির্বাচন। সে আশা প্রত্যাশা
অনেক ভাই বোনদের আমরা হারিয়েছি, গুম করা হয়েছে এবং হত্যা করা হয়েছে। আজও যাদের খোঁজ পাওয়া যায় না। সেই নির্বাচন আজকে আপনাদের বুঝতে হবে, এই নির্বাচন সেই নির্বাচন নয়, এই নির্বাচন বড় কঠিন নির্বাচন। দেশীয় চক্রান্ত চলছে, আন্তর্জাতিক চক্রান্ত চলছে এবং ফ্যাসিস্ট হাসিনা পরাজিত হয়ে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম শাসক হাসিনা আজকে ভারতের আশ্রয় নিয়ে ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়েছে। এদেশের যুবক, ছাত্র, শ্রমিক, কৃষক ঐক্যবদ্ধভাবে যদি লড়াই না করত, তাহলে দেশ থেকে ভারতের অঙ্গরাজ্য বানাত। আজকে আরেকটি দল সম্পর্কে আমার বক্তব্য নাই। আপনারা কি করেছেন পূর্বে, সে কথাটি আপনারা মনে করে দেখুন। অতএব এক সময় আপনারা বিএনপির আশ্রয় থেকে মন্ত্রিত্ব নিয়েছেন, আবার লক্ষ্য করা গিয়েছে আওয়ামী লীগের শাসনে আপনারা গোপন আতাত করে আপনারা সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। সেই দল থেকে আপনারা সাবধান থাকবেন। আমরা যুদ্ধ করেছি, আমরা লড়াই করেছি, তাই বলে আমরা গর্ব করি না, এটা আমাদের দায়িত্ব ছিল। রাজনীতি মানে মানুষের কল্যাণ করা, রাজনীতি মানে মানুষের দুঃখ দূর করা, রাজনীতি মানে জুলুমের বিরুদ্ধে কথা বলা, রাজনীতি মানে মানুষের অসহায়ত্বের সামনে দাঁড়িয়ে তার পক্ষে কথা বলা। আমার প্রিয় সাংবাদিক বন্ধুদের কাছে আমার নিবেদন থাকবে, আজকে সত্যিকারের কাহিনী আপনারা জনগণের কাছে তুলে ধরুন। আমার কাছে কিছু দাবি করেছেন ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশটাকে লুটপাট করে চোরতন্ত্র কায়েম করা হয়েছিল। আমি আশাবাদী আমাদের নেতা তারেক রহমান নিশ্চয়ই বাংলাদেশের ক্ষমতা আসবে, তিনি ক্ষমতা আসবে।
ইনশাআল্লাহ।
আর আমি যদি আপনাদের দোয়ায়, আপনাদের কষ্টের পরিশ্রমে যদি আমি নির্বাচিত হই সংসদ, ইনশাল্লাহ আপনাদের কাজ সর্বাগ্রে করা হবে। এই জন্য ঢাকার নিকটতম জায়গা হলো এই 6 আসন। এত কাছের জায়গা আর কোন এলাকায় নেই। তাই অতএব আপনাদের দাবি দেওয়া অবশ্যই আমি ইনশাল্লাহ পূরণ করব। আরেকটি কারণে করতে হবে যে স্বাধীনতার যুদ্ধ আমি ঢাকা থেকে শুরু করেছিলাম এবং তার পরিসমাপ্তিও ঘটিয়েছিলাম এই ঢাকাতে। আপনারা জানেন, আমাদের ফারুক বলেছে যে ক্যাপ্টেন রহিমকে আমি গুলি করেছিলাম।
আমি বেঁচে গিয়েছি দাউদের মাঠে, আমি বেঁচে গিয়েছি ক্যাপ্টেন নাইম আমার গুলিতে নিহত হয়েছে। তাই আজকে ঐক্যবদ্ধভাবে থাকুন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থা রাখুন, তারেক রহমানের প্রতি আস্থা রাখুন, অবশ্যই বাংলার বিএনপি ক্ষমতা আসবে ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করেছেন।